মানুষ যখন কোনো জায়গায় ব্যথা পায়, তো সেই জায়গায় যখন আরেকজন সে ব্যথা দেয়, তখন আসলে সেই ব্যথাটা না অনেক বেশি মনে থাকে। তখন অনেক দিন আপনার ওই সময়টার কথা মনে থাকবে, ওই দুঃসময়ে মানুষটা আমার সাথে এই খারাপ ব্যবহারটা করছিল, ওই সময় আমাকে এই কথাটা বলছিল। আসলে ব্যথার জায়গায় ব্যথা পেলে যখন আমাদের অনেক ব্যথা লাগে, তখন ব্যথার সময় মানুষের ব্যবহারগুলো বা আপনার বিপদের সময় মানুষের ব্যবহারগুলো, কথাগুলো আসলে থেকে যায়। বিপদ কিন্তু থাকে না। যখন মানুষ বিপদে পড়ে বা আমি যখন বিপদে পড়ি, তখন আমি একটা বইয়ের মধ্যে এই লেখাটা পাইছিলাম যে কোনো কিছুই যেহেতু চিরস্থায়ী না, আপনার সুখও স্থায়ী না, আপনার বিপদও স্থায়ী না, দুঃখও স্থায়ী না। তো বিপদও কিন্তু একসময় কেটে যাবে। সো আমি এটা যখন বিপদে পড়ি তখন ভাবি যে আমাকে একটু সবর করতে হবে, একটু সবর করতে হবে, বিপদ আমার কেটে যাবে, একটু সময় লাগবে, আমাকে এই সময়টা একটু সহ্য করতে হবে। কিন্তু ওই যে মানুষের কথাগুলা, ওইগুলা কিন্তু রয়ে যায়। আজকে মূলত কথা বলবো আপনাদের যারা চাকরি পেয়েছেন এখন কি করতে হবে, করণীয় নিয়ে অনেকে অনেক ধরনের ভিডিও দিয়েছে, অনেকে এগুলো নিয়ে ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আমি আসলে সেগুলো নিয়ে কথা বলবো না, যেগুলো আসলে কেউ বলে না সাধারণত সেগুলো নিয়ে আমি সাধারণত চিন্তা করি, যেগুলো আমি বলি, কারণ এগুলো অনেকে বলতে হয়তো পছন্দ করে না, হয়তো বা চায় না, যে কোনো একটা কিছু হইতে পারে, কিন্তু এটা দরকার আছে, এটা আপনার জানতে হবে। প্রথমে আমি বলবো যে আপনার এখন চাকরির প্রথমেই যে জিনিসটা দরকার সেটা হচ্ছে মাইন্ডসেট। আপনার এক ধরনের মনের একটা প্রস্তুতি দরকার আছে। কেন? কারণ আমরা অনেক কিছু আশা করে বসে থাকি, আমরা ভাবি যে শিক্ষকতা প্রফেশন আসছে, একটা চাকরি পাইছি মানে অনেক কিছু। আপনি তো আসলে অনেকে জানেনই না যে চাকরির ভেতরটা কি আছে। যেহেতু অনেক এক্সপেকটেশন আমরা করে ফেলি, তো যখন প্রথম দিন থেকেই আসলে সেই স্বপ্ন ভঙ্গ শুরু হবে, এবং স্বপ্ন ভঙ্গগুলো হইতে হইতে না একসময় আপনি বলবেন কেন আসলাম এখানে, আমি তো এর থেকে বেটার চলে যেতে পারতাম, আমার ফ্রেন্ডরা এখন বেটার আসছে, আমি এখন কেন আসলাম। এবং সেই কেন আসলাম কথাটা আসলে আপনি বলবেন আপনারা চাকরির চার পাঁচ বছর পরে। কারণ চার বা প্রথম দিকে তো একটু আহ ওইরকম ফিল্ডটা আসলে বোঝা যায় না। চার পাঁচ বছর পর যখন দেখবেন আপনি আসলে একই জায়গায় ঘুরপাক খাচ্ছেন, ঘুরছেন ঘুরছেন, আপনি আগাচ্ছেন, আপনার ফ্রেন্ড আগে আগে সামনের দিকে অনেক দূর চলে গেল, তখন আপনি বলবেন ও আমি কোথায় আসলাম। তো একটা জিনিস খেয়াল করেন যে এই এই জন্য এই চাকরিতে আসলে প্রথমে মাইন্ডসেটটা সেট করবেন যে আসলে আপনি এখানে কি কি পাবেন সেটা আপনার মাথার মধ্যে নিতে হবে। এখানে আপনার গ্রোথটা ফাইভ পার্সেন্ট। কেন ফাইভ পার্সেন্ট বললাম? এটা কি আপনি আসলে বেতনের সাথে তুলনা করে আসলে মানুষকে বলি যে ফাইভ পার্সেন্ট যেমন আপনার এখানে ইনক্রিমেন্ট হতে থাকে, আপনার বেতন দশ হাজার টাকা, ধরেন পাঁচ পার্সেন্ট করে প্রতি বছর বাড়তে থাকবে, তা আপনার জীবনের এইখানের ইমপ্রুভমেন্ট আসলে ফাইভ পার্সেন্ট। মাঝে মাঝে এটা মাইনাসও চলে বলো, কারণ আপনার মনে করেন যে মুদ্রা স্ফীতি যেটা বলে সেটা যখন দশ পার্সেন্ট হয় আর আপনার এই ইয়েটা যখন ফাইভ পার্সেন্ট থাকে আপনার ইনক্রিমেন্টটা, তা আসলে মোটামুটি ওইটাকে পজিটিভ বলা যায় না, নেগেটিভ বলা চলে। দুই নম্বরে এখানে হচ্ছে আপনার চাকরিতে যখন যাবেন সেইখানে আপনার অনেক ট্যালেন্ট, আপনি অনেক পারেন, এই জিনিসটা কিন্তু দেখাবেন না। এটা কিন্তু আমি আগেও ভিডিওতে বলছি, বাট আমি আবার একটু রিমাইন্ড করে দিই। আপনি অনেক জানেন এটা বলার দরকার নেই, কারণ আপনি বুঝতে পারতেছেন না যে আপনি এটা বলে আসলে কোন বিপদে পড়তে যাচ্ছেন। কারণ এইখানে সবাই আপনাকে ফ্রি ফ্রি কাজ করে নেওয়ার চিন্তা করবে এবং অন্যের কাজ আপনার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। সো আপনি অনেক পারেন না জানার দরকার নেই, আপনি যেই বিষয়ে পারেন ওইটুকুই বলেন, এক্সট্রা যে আর কি কি পারেন সেটা আসলে বলার দরকার নেই। প্রয়োজনের সুযোগ যখন সময় আসবে সেটা তখন দেখা যাবে, বাট আপনার নিজে থেকে এক্সপ্রেস করার দরকার নেই। এবং কোনো কাজের ভিতরে মানে নিজেকে মানে জাহির করতে যাবেন না যে আপনি সবার থেকে বেটার।
এইটা কোনো দরকার নেই। আপনি জাহির করবেন শুধুমাত্র আপনার ক্লাসরুমে, আপনার স্টুডেন্টের কাছে, অফিসের কাছে, আপনার কলিগসের কাছে কোনো দরকার নাই যে নিজেকে সুপারম্যান প্রমাণ করার। একমাত্র স্টুডেন্টের কাছে প্রমাণ করেন, ওদের পারলে আরও বেশি দেখান, ওদের আরও শেখানোর জন্য আরও বেশি আপনার জ্ঞানে অ্যাপ্লাই করেন, এটা ঠিক আছে। বাট কখনোই কলিগদের কাছে নিজেকে সুপার হিরো সাজাতে যাবেন না। তিন নাম্বার হচ্ছে এখানে অনেক ধরনের রাজনীতি হবে এবং নতুন আসছেন তাই আপনি আসলে রাজনীতিগুলো বুঝবেন না। সো রাজনীতি যেহেতু আপনি বুঝবেন না, এই ক্ষেত্রে আমি বলবো আপনি চুপ থাকবেন, আপনি সবকিছু অবজার্ভ করবেন, সবার কথা শুনবেন এবং সবসময় খেয়াল করবেন। সবসময় মিষ্টি কথা যারা বলবে এদেরকে ভাববেন যে এরা দুষ্ট, এটা একদম ধরে নেন নাইনটি নাইন পার্সেন্ট। আমি আজ পর্যন্ত মিষ্টি কথা বলার ভালো লোক খুব কম পাইছি। যারা দেখবেন একটু রুট কাট, একটু কথাবার্তা একটু বেশি মধুরের না, বেশি গায়ে পরে কথা বলে না, বেশি ভাবসা মানে একটু দূরে দূরে থাকে, মানে বেশি ইয়া করে না, ভাববেন যে এই লোকটা ভালো, ভালো হওয়ার সম্ভাবনাই বেশি আমার মতে হয়েছে। মানে খুব বেশি রসের কথা বলা লোক আসলে খুব একটা আমি দেখছি যে এইখানে ভালো হয় না। সো এটা। আর ক্লাসরুমে যেটা বলবো, ক্লাসরুমেরও কিছু ব্যাপার স্যাপার আছে। প্রথম থেকেই একটু অ্যালার্ট থাকবেন যে নিজের অ্যাটিটিউডটা প্রথম দিকে ভালো বজায় রাখবেন, যাতে এই স্টুডেন্ট আপনাকে পেয়ে না বসে, আপনাকে দুর্বল না ভাবে, এবং ওরা কিন্তু আপনাকে অনেক সময় মেনে নিতে চাইবে না। সো সেই জায়গায় আপনি ধৈর্য ধারণ করতে হবে। তারা এমন কিছু কথা বলবে যে কথায় আপনার রাগ হইতে পারে, বাট সেটাকে আপনি আপনার বুদ্ধিদীপ্ত উত্তর দিয়ে তাদেরকে আপনি বোঝানোর চেষ্টা করবেন এবং সবসময় তাদেরকে চেষ্টা করবেন যে ভালো মতো বোঝানোর। কারণ ভালো বিহেভটা যদি তারা করেন না, দেখবেন যে দুই একটা স্টুডেন্ট যদিও আপনার পক্ষে খারাপ থাকলেও আপনার ক্লাসরুমে যে ভালো ভালো যারা আছে তারা কিন্তু আপনার পক্ষে চলে যাবে। সো আপনার একটা বড় সাপোর্ট হবে তারা। যখন তারা আপনার সাপোর্টে থাকবে, আপনার পক্ষে অনেক কিছুই তখন কন্ট্রোল করাটা অনেক সহজ হয়ে যাবে। সো এইটাও একটু খেয়াল রাখবেন। আর একটা জিনিস বলবো, আর্থিক ব্যাপার, কিছু টাকা পয়সার ব্যাপার স্যাপার থাকতে পারে, সেগুলো আগে থেকে কিছু রাখবেন। কারণ আপনার এমপিও হওয়া, বেতনের ব্যাপারগুলো, এগুলো হইতে একটু সময় লাগে, সেই সময়টা যেন আপনি মেনটেন করতে পারেন সেটা মাথায় রাখবেন। আর ওভারঅল বলবো, আপনি পেশায় আসতেছেন, এটার ভালো লাগার দিকটা হলো এই, প্রতিদিন নতুন স্টুডেন্টদের কাছে যখন যান, ওদের ফ্রেশনেস, ওদের যে মানে এনার্জি, ওইটা আপনার ভেতরে কিছুটা প্রভাব বিস্তার করে এবং আপনার ভালো লাগা খারাপ লাগা সবকিছু দেখবেন যে স্কুলে গেলে ভুলে যাবেন। এই জিনিসটা আসলে ভালো অন্য জায়গায়। আরেকটা জিনিস, কমফোর্ট জোন তৈরি হয়ে যাবে না, তখন দেখা যাবে যে অন্য কোনো কাজে যাইতে পারবেন না। সো খুব দ্রুত যদি চেঞ্জ করতে চান, চাকরি করতেছেন এক বছর দুই বছরের মাথায় চিন্তা করেন, অনেক লেট করলে পরে আর কিছু আর হবে না, আপনার দ্বারা হবে না। আপনি পড়াশোনাও ছেড়ে দিবেন, কোনো কিছুতে এনার্জি পাবেন না, জীবনের রেসপন্সিবিলিটিগুলো দিন দিন বাড়তে থাকবে। সব এতদিন যারা আপনার কাছ থেকে টাকা চায় নাই তারাও টাকা চাবে, সংসারের মানে বোঝার আসলে অভাব হবে না। সো এটাই মনে হয় আমার কাছে যে আসলে উপলব্ধিগুলো আস্তে আস্তে অনেক সময় অনেকে লেট হয়ে যায়, তখন আসলে বেরোনোর কিছু থাকে না। যারা আগে থেকে পারে তারা তো পারেই। তো চিন্তা করে দেখেন আপনার জীবনটাকে আসলে আপনার অল্প গণ্ডির মধ্যেই পার করতে চান, না জীবনটাকে একটা জীবন পাইছেন সেটাকে আরো অনেক বড় স্কেলে নিজেকে দেখতে চান। তো সেটা নিয়েই ভাববেন। আজকে এই পর্যন্তই, আর বেশি কিছু বললাম না, ভিডিও করার সময়ও পাই না, ক্লাসের ফাঁকে একটু করে নিলাম আপনাদের জন্য। আপনার সাথে কথা বললেও ভালো লাগে, আপনারা যখন কমেন্ট করেন সেটা আমার কাছে খুব ভালো লাগে, তো ওইটুকুর একটা লোভে পড়ে করি মাঝে মধ্যে। তো কেমন কে কোথায় চান্স পাইছেন জানাবেন, আর কোনো কিছু যদি হেল্প লাগলে তাও জানাবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু পারি আপনাদেরকে সাহায্য করতে। আল্লাহ হাফেজ।